স্বাধীনতা দিবস পার হয়েছে অনেক দিন, কিন্তু জাতীয় পতাকা তা এখনো উড়ছে। কারো বাড়ির ছাদে, কারো দোকানের চালায়, কারো গাড়ির জানালায় কিংবা রাস্তার মোড়ে। কোথাও কোথাও তো আধখানা উড়ে উধাও, বাকিটা হাওয়ায় দুলছে, এমনকি কাদা জলে ভাসতেও বাকি রইল না। কিন্তু প্রশ্ন হলো, তা কি সম্মানের সঙ্গে নাকি অবহেলার ছায়ায়? ৭৯তম স্বাধীনতা দিবস পেরিয়ে গিয়েছে বেশ কিছুদিন হলো, কিন্তু আমাদের জাতীয় পতাকা সেটা কি তার যোগ্য সম্মান পেয়েছে? নাকি Har Ghar Tiranga কর্মসূচির আড়ালে আমরা নিজেরাই আমাদের জাতীয় পতাকা অবমাননা করছি? কলকাতা হাইকোর্টের আইনজীবী অরিন্দম দাস সম্প্রতি কেন্দ্র এবং রাজ্য দুই সরকারকেই নোটিশ পাঠিয়েছে। অভিযোগ, দেশের বিভিন্ন প্রান্তে জাতীয় পতাকার অবমাননা হচ্ছে লাগাম ছাড়া। রং চটা পতাকা, কাদায় মাখা পতাকা, ছেঁড়া পতাকা, এটাই কি আমরা চেয়েছিলাম? প্রশ্ন একটাই, যে পতাকা হাতে তুলে আমরা ভারত মাতা কি জয় বলি, যে পতাকাকে সম্মান জানিয়ে আমরা শহীদদের প্রণাম জানাই, আজ সেই পতাকাই যদি রাস্তাঘাটে এভাবে পড়ে থাকে, তাহলে প্রশ্ন করতেই হচ্ছে, আমাদের দেশপ্রেম কি কেবলমাত্র ১৫ই অগস্ট পর্যন্তই সীমিত? আপনি কি জানেন জাতীয় পতাকা অবমাননা একটি দণ্ডনীয় অপরাধ? আইন বলছে প্রমাণিত হলে আপনার ৩ বছর পর্যন্ত জেল হতে পারে। কিন্তু এই সচেতনতা ছড়ানো সম্ভব কি করে? ২০২৩ সালে Har Ghar Tiranga কর্মসূচির মাধ্যমে ১৩ থেকে ১৫ই অগস্ট পর্যন্ত পতাকা উত্তোলনের অনুমতি দেয় কেন্দ্র। কিন্তু নির্দেশ ছিল ১৫ই অগস্টের পর পতাকা নামিয়ে সংরক্ষণ করতে হবে যথাযথ সম্মানের সঙ্গে। আর এই নির্দেশিকাই আজ উপেক্ষিত। নোটিশে স্পষ্ট বলা হয়েছে, উপযুক্ত পদক্ষেপ না করলে জনস্বার্থ মামলা দায়ের করা হবে। অরিন্দমবাবু বলছেন, পতাকা অনিচ্ছাকৃতভাবে মানুষ অবহেলা করতেই পারে, কিন্তু আইন তো আইনই। তবে এবার সরকার কি দায়িত্ব নেবে? এবার আপনার কাছে প্রশ্ন, আপনি কি পতাকা সংরক্ষণ আইন সম্পর্কে অবগত? বা আপনার আশেপাশে কখনো পতাকা অবমাননা হতে দেখেছেন? আর সবচেয়ে বড় কথা, আপনি কি করবেন? দেশপ্রেম মানে শুধু দিন গোনার উল্লাস নয়, তা হলো প্রতিদিনের সচেতনতা, প্রতিটি প্রতীকের সম্মান রক্ষা। Har Ghar Tiranga থেকে যদি জন্ম নেয় হর ঘর অবমাননা, তবে সেটাই কি স্বাধীন ভারতের দুর্ভাগ্য নয়? আপনি কি ভাবছেন কমেন্টে জানান। আর অন্যান্য খবরের জন্য চোখ রাখুন The Wall News-এ।